হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের নতুন একটি ভিডিও এসলাম। ভিডিওটি হচ্ছে যে এয়ারটেল পঁয়ত্রিশ জিবি এবং পাঁচশো মিনিট যাদের রিটেলার সিম নাই তারা কীভাবে দিবেন। অনেকে অনেকে এটা হিট করতে পারেন না, মানে দিতে পারেন না। তো এটা কীভাবে দিবেন এটা আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড বিস্তারিত দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেবে দেখবেন। ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো এটা কোথা থেকে দিবেন, কী করবেন না করবেন সব আপনাকে এ টু জেড বুঝাই দেবো। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা তো বন্ধুরা এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে কিন্তু একবারে কম রেটে, একবারে বলতে হাউস রেটে অফার পাবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি অফার নিয়ে আপনি অন্য জায়গায় বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত এই গ্রুপটা চলতেছে, এখন পর্যন্ত কোনো প্রকার ঝামেলা হয় নাই। তো যারা অ্যাড হতেছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আমরা মেইন ভিডিওতে চলে যাই এখন যে বিষয়টা নিয়ে। তো এখানে দেখেন আমাদের রবি একটা আলফা। আপনারা যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে Robi alpha লিখে আপনারা ওই অ্যাকাউন্টটা কী করবেন, ইনস্টল করবেন, ঠিক আছে। ওই অ্যাকাউন্টটা আপনারা ওই ইনস্টল করবেন। ইনস্টল করার পরে একটা কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু রবি লেখা। তো বন্ধুরা এখানে কিন্তু রবি লেখা। তো আমি আপনাদেরকে বলছি এয়ারটেল পঁয়ত্রিশ জিবি এবং পাঁচশো মিনিট কীভাবে দিবেন, তো এটা আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু ক্লিয়ার করে দিতেছি। এখানে দেখেন রবি, ঠিক আছে, রবি আর এয়ারটেল দুইটা কিন্তু একই। তো এটা আপনারা রবি অ্যাকাউন্টটা যেভাবে করবেন এয়ারটেল সিম দিয়ে সেম টু সেম অ্যাকাউন্টটা কিন্তু আপনারা খুলতে পারবেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এটা খোলার জন্য আপনারা দেখেন যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে আমরা ক্লিক করব, ঠিক আছে। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা এখানে একটা নাম্বার দিব। আপনাদের যে যে রবি সিমে যদি খুলেন তো রবি সিমের নাম্বারটা দিবেন, বসাবেন। যদি এয়ারটেল সিমে যদি খুলেন তো এয়ারটেল সিমের নাম্বারটা এখানে বসাবেন, ঠিক আছে। সেম টু সেম কাজগুলি সেম টু সেম। তো আমার একটা বাটন ফোনের যে নাম্বার, তো আমি আমার নাম্বারটা এখানে ওঠাবো। তো বন্ধুরা দেখেন আমি আমার নাম্বারটা উঠাই দিলাম। তারপর এখানে দেখেন এখানে গেট ওটিপি এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দিলে আমার এখানে একটা ওটিপি আসবে, ঠিক আছে। এই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমার এখানে ওটিপিটা চলে আসছে, আমি এখানে ওটিপিটা বসায় দিব।
আর বন্ধুরা, এটা কিন্তু আপনারা কেউ স্কিপ স্কিপ করবেন, ঠিক আছে। একটা রেফারেন্স রেফারেন্স কোড আছে, এই রেফারেন্স কোডটা যদি আপনি যদি বসান তাহলে কিন্তু আপনি এটা খুলতে পারবেন, এছাড়া কিন্তু হবে না। তারপর কী করবেন, একটা সাবমিট দিয়ে দিবেন। রেফার কোডটা আমি আপনাদেরকে মুখেও বলে দেবো, তাছাড়া আমি আপনাদেরকে লিখেও দিব, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। তো আমি আপনি আমার নামটা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে মাসুম দিয়ে দিলাম, ঠিক আছে, বা আপনার মন মতো যা মন চায় তা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি ইমেল দিতে পারবেন, ইমেল আপনার এখানে যে ইমেল আছে ইমেলটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার জিমেলটা বসাই দিলাম। তারপর আপনারা কী করবেন, এখানে আপনারা ছেলে নামে এটা আপনি আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে মেল দিয়ে দিলাম। তারপর আপনি এখানে প্রফেশনাল, আপনি এখানে বিজনেস, ঠিক আছে, আপনি এটা লিখে দিতে পারেন। তো এখানে আমি বিজনেসটা লিখে দিব। তো বন্ধুরা, আমি এখানে বিজনেস লিখে দিলাম। তারপর দেখেন এখানে একটা I button আছে, এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর অবশ্য মাঝখানে ক্লিক করবেন। মাঝখানে ক্লিক করার পর আপনি কমিশন যেটা আছে কমিশন সেভ করে দিবেন। কমিশন সেভ করে দেওয়ার পরে আপনি আপনার এখানে যে তারিখ আছে, ঠিক আছে, ওই তারিখটা আপনি দিয়ে দিবেন। আপনার যে তারিখ, ঠিক আছে, ওই তারিখ অনুযায়ী আপনি দিয়ে দিবেন। একটা তারপর এখানে আপনি যে তানা দিবেন, যে আপনার যে তানা আছে ওই তানা দিয়ে দিবেন। আপনার অ্যাড্রেস এই আমি ঢাকা দিয়ে দিয়েছি, তো আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর আপনার যে রেফার যে কোডটা, ওই রেফার কোডটা দিবেন। তো এই যে রেফার কোডটা কে এক্স পঁয়ষট্টি এম, ঠিক আছে, এই রেফার কোডটা কিন্তু আপনাদের মাস্ট দিতে হবে, ঠিক আছে। রেফার কোডটা দিয়ে তারপর কিন্তু আপনার এই এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, আর এছাড়া কিন্তু হবে না। তারপর কী করবে, এখানে আপনার ছয় ডিজিটের যে পিনটা আছে ওই পিনটা কিন্তু আপনার এখানে দিতে হবে। তো বন্ধুরা, আমি আমার পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর এখানে দেখেন একটা গড় আছে, ওই গড়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে দেখেন সাবমিট লেখা আছে, ওই সাবমিটে কিন্তু আপনার দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর অবশ্যই আপনার কিন্তু ওই যে রেফার যে কোডটা কে এক্স পঁয়ষট্টি এম, এটা আমি আপনি লিখেও দিব, আমি মুখে বলেও দিলাম, আপনারা কিন্তু এটা অবশ্যই এখানে রেফার কোডটা আপনার এখানে বসাতে হবে, ঠিক আছে। তারপর যে সাবমিট দেওয়ার পরে যে দেখেন আমার এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখবেন অটোমেটিক কিন্তু এটা ভিতরে চলে গেছে, অটোমেটিক কিন্তু এটা ভিতরে চলে গেছে। তো এখন ওই অফারটা কোথায় পাবেন, আমি আপনাদেরকে Robi তে খুলে দেখাইছিলাম। তো আমি আপনার এয়ারটেল যে অ্যাপসটা, ওই অ্যাপসে আমি আপনাদেরকে দিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখেন আমি এয়ারটেল অ্যাপসে চলে আসছি। এখানে আমি আমার একটা নাম্বার এখানে বসায় দিব।
নাম্বারটা বসানোর পরে দেখেন এখানে স্পেশাল অফার, ঠিক আছে, স্পেশাল অফার এখানে ক্লিক করব। এটা কিন্তু বাই চেক অফার, এটা অল ভিডিও হন না, এটা চেক অফার। আমি যে নাম্বারটা দিয়ে আমি ট্রাই করতেছি এই নাম্বারটার মধ্যে কিন্তু পাবে না। তো এখানে দেখেন পঁচিশ জিবি চারশো মিনিট, পঁচিশ জিবি চারশো মিনিট কিন্তু শো করতেছে, ঠিক আছে, পঁচিশ জিবি। আমার এখানে ব্যালেন্স আমি যে নাম্বারে পাবে ওই নাম্বারটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন আমি আরেকটা নাম্বার আনলাম, ওইখানে আনার পরে আমি স্পেশালে ক্লিক করলাম। স্পেশালে ক্লিক করার পরে এখন দেখি কি আসে, ওটার মধ্যে কি পাই কি না। বন্ধুরা আমি নিচে চলে যাবো, নিচে নিচে যাওয়ার পরে আমরা এখানে দেখব। তো এটার মধ্যে যে সিমটা দিছে ওইটার মধ্যে কিন্তু শো করতেছে না। এটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু অলবিডি, ঠিক আছে, যে সিমটা এটার মধ্যে কিন্তু শো করতেছে না, এটার মধ্যে কিন্তু অলবিডি চেক, ঠিক আছে, এটা কিন্তু অলবিডি পাবে না, এটা কিন্তু অলবিডি চেক অফার, ঠিক আছে। তো যে নাম্বারে মনে করেন যে আপনারা পাবে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, ওইটাই কিন্তু হিট করবেন, এছাড়া কিন্তু আপনারা হিট করবেন না, ঠিক আছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।